বন্ধুরা, আজকে আমরা জানব জিনের বিবাহ কিভাবে হয়। মানুষ যেমন প্রেমে পড়ে, তেমন কি জিনও প্রেমে পড়ে? উত্তর হলো হ্যাঁ, পড়ে। আর শুধু পড়েই না, তারা বিয়েও করে, কিন্তু তাদের বিয়ে কোনো মানুষ চোখে দেখে না। আজ আমরা জানব জিনেদের বিয়ের অদ্ভুত এক গোপন রহস্যের কথা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এরকম রহস্যময় ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকবে। প্রাচীন ইসলামিক কাহিনী, আরবীয় লোককথা, এমনকি পুরনো বাঙালি বিশেষে বলা হয় জিনেরও পরিবার আছে, সমাজ আছে, আর তাদের মধ্যেও ভালোবাসা জন্মায়। তারা অদৃশ্য দুনিয়ায় থাকে, কিন্তু মানুষের প্রেমের মতোই অনুভূতি তাদের মধ্যেও কাজ করে। কখনো কখনো জিন মানুষকেও ভালোবেসে ফেলে, আর তখন সে সম্পর্ক হয়ে ওঠে অতি ভয়ঙ্কর। কারণ জিনের ভালোবাসা মানে অধিকার, সেখান থেকে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। জিনেদের বিয়ে মানুষের বিয়ের মতো উজ্জ্বল আলো, গান বাজনা হয় না। তাদের বিয়ে হয় গা ছমছমে অদৃশ্য এক জগতে, যেখানে বাতাস ভারী হয়ে আসে আর অদ্ভুত ধূপের গন্ধ ছড়িয়ে পড়ে। বিশ্বাস করা হয় জিনেদের বিয়েতে কোনো ইমাম বা কাজী থাকে না, বরং তাদের নিজস্ব এক ধরনের আধ্যাত্মিক চুক্তি হয়। বরকনে একে অপরের চারপাশে সাতবার ঘুরে এবং এক অদৃশ্য শপথ নেয়। বিয়ের মুহূর্তে তারা এমন এক ভাষায় কথা বলে যা মানুষের কানে শুধু হাওয়া বা ফিসফিস শব্দের মতো শোনায়। এই বিয়ে হয় চাঁদের নির্দিষ্ট এক রাতে, বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমাতে, যখন অদৃশ্য দুনিয়া পর্দা পাতলা হয়ে যায়। শুধু জিন নয়, কখনো কখনো জিন মানুষের সাথেও বিয়ে করে। পুরনো কাহিনীতে আছে, কোনো মানুষ যদি জিনের প্রেমে পড়ে বা জিন তার প্রেমে পড়ে, তখন স্বপ্নে বা তন্দ্রার মধ্যে বিয়ের আয়োজন হয়। মানুষ বুঝতেও পারে না তার আত্মা সেই বিয়েতে উপস্থিত হয়ে গেছে। এরপর থেকে মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যায়, কিন্তু ডাক্তার কিছু খুঁজে পায় না। রাতে অদ্ভুত ছায়া বা ফিসফিস শুনতে পায়। অন্য কোনো মানুষের সাথে সম্পর্ক হলে ভয়ঙ্কর ঘটনা ঘটে, দুর্ঘটনা, অসুস্থতা, এমনকি মৃত্যু। লোককথায় বলা যায়, জিনের সাথে বিয়ে হলে সেই মানুষ জীবনে আর শান্তি পায় না, যদি না কোনো আধ্যাত্মিক ব্যক্তি তাকে মুক্তি দেয়। জিনেদের বিয়ের পর তাদের সংসার হয়, কিন্তু সেটা আমাদের মতো নয়। তারা অদৃশ্য রাজ্যে থাকে, সন্তান জন্ম দেয়, যাদেরকে বলা হয় হাইব্রিড জিন। তাদের সন্তানরা নাকি মানুষের জগতে অদৃশ্য থেকে প্রভাব ফেলতে পারে। হঠাৎ করে জিনিসপত্র পড়ে যাওয়া, বিদ্যুৎ বারবার চলে যাওয়া, ঘুমের মধ্যে কারো ভারী শ্বাস ফেলা শোনা, যারা জিনের সাথে স্বামী বা স্ত্রী হয় তারা মাঝে মাঝে অন্যরকম হয়ে যায়। চোখের গভীরে কালো ছায়া, মেজাজ হঠাৎ বদলে যাওয়া, এমনকি এমন ভাষায় কথা বলা যা আগে কখনো জানতো না। জিনের সাথে বিয়ের আসল শপথ একবার নিলে মৃত্যুর পরও সেই সম্পর্ক শেষ হয় না। মানুষের আত্মা চলে যায় সেই জগতে, যেখানে সারা জীবন তাকে জিনের সঙ্গী হয়ে থাকতে হয়। আর এই কারণেই অনেক দেশে আধ্যাত্মিক গুরু বা হাকিমরা বিশেষ কোরআনী রুকিয়া দিয়ে এইসব বিয়ে ভঙ্গ করে দেয়। জিনেদের বিয়ে এটা কোনো রূপকথা নয়, আবার প্রমাণ করাও সহজ নয়। কেউ কেউ বলে সবই মানুষের কল্পনা, আবার কেউ বলে এটাই সত্যি যা আমরা দেখার ক্ষমতা রাখি না। তুমি কি মনে করো বন্ধু, জিন কি সত্যি বিয়ে করে নাকি এটা কেবল ভয়ঙ্কর এক লোককথা?